হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of Love চ্যানেলে নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যা হয়তো নব্বই ভাগ মানুষই এখনও খাননি। এই রেসিপিটা করার পরে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে এত অল্প উপকরণে এত মজার একটি ভর্তা রেসিপি করা যায়। তো চলুন দেখি আজকে আমি কিভাবে একটি ভর্তা তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা মিষ্টি জাতীয় মূলা নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি মূলা নিতে, ঝাঁঝালো মূলায় কিন্তু এই ভর্তার স্বাদটা খুব একটা ভালো আসে না। এবং আমি একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই যে একটা অংশ আছে এই অংশ দিয়ে আমি মূলাটাকে বেশ ভালোভাবে গ্রেট করে নিব। তবে আপনারা চাইলে বটি অথবা চাকু দিয়েও করে নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে দেখতে যেমন সুন্দর হয় তেমন ভর্তাটা তৈরি করতেও বেশ সহজ হয়। তো আমি এভাবে করে পুরো মূলাটাকে গ্রেট করে নিব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখান দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। ভর্তাটা অবশ্যই সরিষার তেলে করতে হবে। এবং এখানে দিয়ে দিলাম পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি বেশ মুচমুচে করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে বেশ ভালো হয়। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের রসুন। রসুনটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এই রসুনটা অল্প আঁচে আমি মিনিট খানেকের মতো ভেজে নিব। মিনিট খানেক ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবং রসুনটাকে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো অল্প আঁচে ভেজে নিব এবং নরম করে ভাজবো। কোনোভাবেই কিন্তু পেঁয়াজটা ব্রাউন করা যাবে না, তাহলে ভর্তার টেস্টটা ভালো আসবে না। পেঁয়াজ এবং রসুনটা ভাজার পরে আমি পেঁয়াজ রসুনটা তুলে নিচ্ছি। আজকে ভর্তার মূল উপকরণ হচ্ছে মাছ। মাছটাকে আমি হলুদ, লবণ এবং মরিচ দিয়ে পাঁচ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আমি আজ নিয়েছি এখানে রুই মাছ। আপনারা চাইলে যে কোনো ধরনের বড় মাছ নিতে পারেন, এমনকি ইলিশ মাছও নিতে পারেন। যেহেতু মাছটা আমি পরবর্তীতে আর রান্না করব না, শুধু ভেজে ব্যবহার করব, তাই আমি অল্প আঁচে মাছটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি একদম মুচমুচে করে। তো মাছটা ভাজার পরে আমি মাছটা তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পরে কড়াইতে যে অবশিষ্ট তেলটা রয়ে গিয়েছে সেই তেলে আমি দিয়ে দিব প্রথমে যে মূলা গ্রেট করে নিয়েছিলাম সেই মূলা। এখানে কিন্তু কাঁচা মূলাটাও ভর্তা করা যায়, তবে আমি এই সরিষার তেলে মূলাটাকে ভেজে নিয়ে ভর্তা তৈরি করতে বেশ পছন্দ করি, কারণ এতে ফ্লেভারটা বেশ ভালো আসে যেহেতু সরিষার তেলে মূলাটা ভাজবো। এবং এই মুহূর্তে চুলার আঁচটাকে অবশ্যই হাই হিটে রেখে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তবে কোনোভাবেই কিন্তু এখানে লবণ ব্যবহার করা যাবে না, আর চুলার আঁচটাকেও কমানো যাবে না, তাহলে মূলা থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে এবং মূলাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, যা খেতে ভালো লাগবে না। আমি শুধু পানিটা শুকানোর জন্যই দুই মিনিটের মতো মূলাটা ভেজে নিচ্ছি। তো আমার মূলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মূল ভর্তাটা তৈরিতে চলে যাব।
আজকে ভর্তা তৈরিতে আমার যতটুকু লবণের প্রয়োজন পুরো লবণটাই আমি একবারে দিয়ে নিচ্ছি এবং মরিচটাকে লবণের সাথে বেশ ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে লবণ দিয়ে যদি মরিচটাকে ম্যাশ করা হয় তাহলে কিন্তু মরিচ খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যায়। তো মরিচ খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি রসুনটাকে একটু ম্যাশ করে নেব। রসুনটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই ম্যাশ করতে আমার একটুও কষ্ট হচ্ছে না। এখন পেঁয়াজ এবং রসুনটা বেশ ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি মরিচের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ, রসুন এবং মরিচ মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এই ভর্তাতে ধনিয়া পাতার কুচির পরিমাণটা একটু বেশি দিতে হয়, যদি বেশি দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এভাবেও কিন্তু একটা ভর্তা খাওয়া যায়, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ এবং রসুন। তো আপনারা চাইলে এভাবে একটা ভর্তা খেয়ে নিতে পারেন। তো এখন আমি নিয়ে নিচ্ছি এখানে মাছটা যে ভেজে নিয়েছিলাম সেই মাছের টুকরো, এবং এটা থেকে আমি কাঁটাগুলোকে বেশ ভালোভাবে ছাড়িয়ে নিব যেন একটাও কাঁটা না থাকে। তো মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেলে এখন আমি এখানে নিয়ে নিব ভাজা মূলা। এই অবস্থায় কিন্তু মূলাতে একটুও পানি নেই। এখন মূলা, মাছ এবং পেঁয়াজ, রসুন, মরিচের ভর্তাটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। এই মাখানোর মাঝেই কিন্তু ভর্তার আসল স্বাদ লুকায়িত থাকে। আপনি যত ভালো করে মাখাবেন ভর্তার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। বিশ্বাস করেন ভিউয়ার্স, আমি যখন বাসায় প্রথম এই মুলার ভর্তাটা করেছিলাম কেউ বুঝতেই পারেনি যে এটা মুলার ভর্তা। তারা ভেবেছিল বাঁধাকপি অথবা পেঁপের ভর্তা। তো ভর্তাটা বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে আরও কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিব। এই কাঁচা সরিষার তেলটা অ্যাড করার ফলে ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তো আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। আমার ভর্তাটা একদমই রেডি। আপনারা যদি এখনও পর্যন্ত এই ভর্তাটা না খেয়ে থাকেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন। তো আমার আজকের ভর্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।